নমস্কার বন্ধুরা, Dumdum's Diary-তে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, চাটনি তো আমরা সকলেই খেতে ভালোবাসি এবং বিভিন্ন রকমের চাটনি আমরা খেয়ে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো mixed fruit চাটনি। এই চাটনিটা করতে আমাদের যে ফলগুলো প্রথমেই লাগছে সেটা হচ্ছে, আমি প্রথমে নিয়েছি কলা, apple, কমলা লেবু, মুসুম্বি লেবু, এটা হচ্ছে বেদানা, তারপরে নিয়েছি আমি এখানে কিশমিশ, আর যেহেতু এখন আমের সিজন নয় তাই জন্য রয়েছে আমার কাছে আমসত্ত্ব, তারপরে রয়েছে এখানে আঙুর। আপনারা চাইলে আরও যে কোনো ফল দিয়ে এটা করতে পারেন। সমস্ত ফলগুলো আমার সুন্দর করে কুচি করে কাটা হয়ে গেছে। এর সাথে শুধু আমি একটা জিনিস এক্সট্রা নিয়েছি, সেটা হচ্ছে একটা পাতিলেবুকে এরকমভাবে কেটে নিয়েছি। এইবারে আমি কি করব সেটার জন্য আপনারা একটু দেখতে থাকুন। আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এই মেজারিং কাপের 1.5 কাপ মতো জল, 1.5 কাপ বা 2 কাপ মতো জল আমি দিয়ে দিচ্ছি। এই মেজারিং কাপেরই 1 কাপ মতো চিনি দেবো এর মধ্যে। এইবারে হাই ফ্লেমে এই চিনিটা যতক্ষণ না গলবে আমি এটাকে নাড়তে থাকবো। চিনিটা না গলে যাওয়া পর্যন্ত এটাকে এরমভাবে হাই ফ্লেমে আমি রেখে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। যেহেতু আমি কোনো একতার বা দুতারের এটা চাটনি শিরাটা চাইছি না, তাই জন্যে আমি চিনিটা একটু গলার পর যখন একটু জলটা কমে আসবে তখন আমি এক এক করে সমস্ত ফলগুলো এর মধ্যে দিতে থাকবো। যেমন প্রথমেই আমি দিয়ে দেবো আপেলগুলো, এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আঙুরগুলো। আমি আঙুরগুলোকে একটু মাঝখান থেকে ভেঙে নিয়েছি, তার কারণ হচ্ছে যাতে রসটা ঠিকমতো ঢোকে আর আঙুরগুলো ঠিকমতো সেদ্ধ হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি কলার টুকরোগুলো। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পিস করা কমলা লেবুগুলো। এরপরে দিয়ে দিচ্ছি আমি মুসুম্বিগুলো, পিস করা মুসুম্বিগুলো।
এইবার লো ফ্লেমে আমি সমস্ত ফলগুলোকে একটু সেদ্ধ হওয়ার জন্য দেব। আমি ঢাকা দিয়ে সেদ্ধ করব এবার সমস্ত ফলগুলোকে। ফলগুলো সব অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো কিশমিশগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা আমসত্ত্বগুলো। আমি অল্প করে বেদানা আপাতত একটুখানি দিলাম, পরে আবার গার্নিশিং এর সময় দিয়ে দেবো কিছুটা। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পাতিলেবুর টুকরো, পাতি দেবো ওর রস অল্প করে। রসটা দেওয়ার পর আপনারা কিন্তু বেশি ফোটাবেন না, তাহলে কিন্তু টক হয়ে যেতে পারে, তেতো হয়ে যেতে পারে। তাই জন্য এবার আমার চাটনি পুরোপুরি রেডি হয়ে গেছে। চামচি দিয়ে এইভাবে যদি আপনারা কোনো গরম জিনিস ঢালেন তাহলে কিন্তু কাচের বাটি ফাটবে না। এখন দেখছেন পাতলা আছে, পরে যখন ঠান্ডা হবে রসটা তখন কিন্তু এটা একটু গাঢ় হয়ে যাবে। আমাদের চাটনি রেডি। শুধু ওপর থেকে আমি একটুখানি বেদানা ছড়িয়ে এটাকে গার্নিশ করব। আমাদের Fruit চাটনি পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা আপনারা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো এতে নিজেরাই তৈরি করতে পারেন, এমনি দিনেও তৈরি করতে পারেন, অনুষ্ঠানেও তৈরি করে নিজেকে এবং প্রিয়জনকে খাওয়াতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।